প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, বগুড়া বাইপাস, গাজীপুরে। তা দর্শক, আজকে আটই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু জানতে পারবেন। দর্শক, আজকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ক্রেতা ভালোই দেখা যাচ্ছে, সাধারণ যারা ক্রেতা আছে, আর বিক্রিও কিন্তু বেড়েছে। আর পেঁয়াজের দামটা আগের চেয়ে কিন্তু একটু বেড়ে গিয়েছে। তা বর্তমান বাজারে কত করে বিক্রি হচ্ছে সেটা কিন্তু জানতে পারবেন। আর আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আহ এই যে এটা হচ্ছে আপনার আল্লাহ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস। এখানে কিন্তু খুচরাও বিক্রি হয়, এখানে যে খুচরাও বিক্রি হয়। এখানে হচ্ছে যে রসুন আছে, রসুন এখানে বিক্রি হয়, তারপরে এখানে, তারপরে আবার এই যে এইখানে, এইখান দিয়ে কিন্তু সব জায়গায় খুচরা দরে বিক্রি হয়ে থাকে। তা এদিক দিয়ে আমি দেখতে পাচ্ছি আহ পেঁয়াজ আছে, তা পেঁয়াজের দামটাও কেমন যাচ্ছে সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। তা এদিকে একটু আগে আমরা জানি রসুনের বাজারে কি অবস্থা। এই পাশে যে রসুন আছে, তা রসুনের বাজারের কি অবস্থা সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই? বর্তমানে বেচা কেনা কেমন হচ্ছে?
বর্তমানে লোক সংখ্যা খুব কম ভাই, এখনো পর্যন্ত লোক সংখ্যা যা ভয়ের আতঙ্ক এখন আসতে পারে না, আগের থেকে একটু ভালো, অনেক ভালো, অনেক ভালো।
লোক আগের চেয়ে দুই তিন দিন আগের চেয়ে একটু বাড়ছে, অনেক বাড়ছে তো? জি, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। তাই এই যে চায়না যে রসুনটা, এটা কত করে যাচ্ছে?
আসলে নব্বই পঁচাশি সাতাশ অষ্টাশি।
নব্বই থেকে পঁচাশি করে বিক্রি হচ্ছে। আর এই রসুনগুলা কত করে যাচ্ছে দেশি নাটোরের?
কোনটা নাটোর আসলে কোনটা দিচ্ছেন? নব্বই টাকায়, ওটা বলুন তো, নব্বই পঁচাশি টাকা, একশো নব্বই।
এটা হচ্ছে একশো নব্বই। আর চায়না আদা
এখানে আছে দুশো তিরিশ, আঠাশ, বত্রিশ।
দুশো তিরিশ। আর এইগুলা এগুলা তো নাসিকের পেঁয়াজ না?
হ্যাঁ, এটা আসলে নাসিকের, এটা ইন্ডিয়ান পেঁয়াজ,
তারপরে এই যে এগুলা, এই এটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ। এই রসুনটা কত করে যাচ্ছে?
ওটা নব্বই টাকা, একশো নব্বই, একশো নব্বই।
নব্বই টাকা কেজি, একশো নব্বই টাকা।
হ্যাঁ,
আর চায়না রসুন
চায়না রসুন হচ্ছে পঁয়ত্রিশশো টাকা বস্তা পিস।
পঁয়ত্রিশশো টাকা বস্তা, পঁয়ত্রিশশো টাকা বস্তা বিক্রি হচ্ছে। এটা একটু ভালো কোয়ালিটি, এটা ভালো কোয়ালিটি, বিশ কেজির না?
জি জি
বিশ কেজির। তারপরে এদিকে দেখতে পাচ্ছি নাসিকের পেঁয়াজ আছে, এটা কি নিয়ন কোয়ালিটি?
জি, এটা একটু নিয়ম, এটা একশো নব্বই টাকা করে বিক্রি করতেছি, নব্বই অষ্টাশি সাতাশি টাকা।
এটা এটা নব্বই টাকা বিক্রি হচ্ছে, নব্বই টাকা বিক্রি হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তাই এই পাশে আমি আর একটা রসুন দেখতে পাচ্ছি, এই রসুনটা কত করে বিক্রি হচ্ছে?
ওটাও নব্বই টাকায় আর কি, নব্বই অষ্টাশি একই রকম, নব্বই অষ্টাশি।
হ্যাঁ, এটা একশো নব্বই, একই দাম, একই দাম বিক্রি, একই দামে বিক্রি হচ্ছে। আর কোয়া রসুন আছে ভাই?
রসুন ওইখানে আছে যেটা ভালো, সবচেয়ে ভালো সেটা নব্বই টাকা পঁচাশি টাকা।
জি জি, নব্বই টাকা পঁচাশি টাকা।
আর হ্যাঁ, আর ওইটাই ছিল আপনার পঁচাত্তর আটাত্তর টাকা।
জি জি, আটাত্তর টাকা পঁচাত্তর টাকা, একটু নিয়ন কোয়ালিটি যেটা।
এই একটু নিয়ম করে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন বর্তমানে রসুনের দামটা কেমন ছিল।
আপনাকে অনেক ধন্যবাদ।
রসুনের দাম কি আর সামনে বাড়ার সম্ভাবনা আছে?
ইনশাল্লাহ এখন নির্ভর হয় আমদানির উপর, সব কিছুর উপরে আমদানির উপরেই নির্ভর হয় যে বাড়ে কি কমে।
আমদানির উপর। জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটাই।
তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে রসুনের দামটা কেমন ছিল, খুচরা বাজারে রসুনের দামটা কেমন আছে সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলবো। এখানে যে খুচরা বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো
কাকু, বেচা কিনা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে আলহামদুলিল্লাহ।
হুম।
তা খুচরা বাজারে কি অবস্থা?
এই রসুন
এই এই রসুনটা কত করে বিক্রি হচ্ছে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা। এটা কোন জায়গার?
নাটোর।
নাটোরের দেশি। আর চায়নাটা
চায়না পঁচাত্তর ছিয়াত্তর।
একশো পঁচাত্তর ছিয়াত্তর। এটা হচ্ছে প্রায় খুচরা দরে
না, এটা আমরা পাল্লা দিচ্ছি, পাল্লা
পাল্লায় বিক্রি করেন। এক পাল্লা কত?
এক পাল্লা আটশো সত্তর, সত্তর চুয়াত্তর টাকা কেজি পড়ে।
আটশো সত্তর টাকা পাঁচ কেজি। আর এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার রসুন, কুয়া রসুন, এটা কোন জায়গার?
এটা এই নাটোরি রসুনের কোয়া বাঙাইছি একশো সত্তর টাকা কেজি।
এটা কত করে? একশো সত্তর টাকা কেজি, একশো সত্তর করে যাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন। আদার বাজারটা কি অবস্থা?
আদা হইলো এটা পাল্লা হিসেবে বেচতেছি সাড়ে বারোশো, আড়াইশো টাকা কেজি পরে।
জি জি,
আর বস্তা কাটা বেচতেছি দুশো তিরিশ টাকা কেজি।
দুশো তিরিশ টাকা। আর ওইটা
এটা বেচতেছি হলো এগারো, এটা হলো মায়ানমারের, হ্যাঁ বার্মা আদা।
ওটা কোন জায়গার? মায়ানমার। এটা কত করে?
এটা এগারোশো পঞ্চাশটা পাল্লা বেচতেছি, বস্তা কাটা বেচতেছি দুইশো।
দুইশো টাকা।
হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা কিন্তু দেশি পেঁয়াজের দামও জানিয়ে দেবো। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে হচ্ছে আলু আছে, আলুর বাজারে কি অবস্থা সেটা নিয়ে কিন্তু কথা বলবো। দর্শক, আলুর বাজার আগের চেয়ে কমছে না বাড়ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করবো। আমরা সরাসরি এখন চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে।
বর্তমানে বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনার বাজার এখন বেচা কিনা ভালো, বাজার বাজারও একটু নিয়ন্ত্রণ আছে, সাবেক যা ছিল তাই আসছে।
আলহামদুলিল্লাহ একটু আগের চেয়ে বাড়ছে একটু। জি জি জি, এখন তো দাম কমছে একটু, দাম কমছে।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু দাম কমছে।
আপনার কাছে কোন কোন জায়গার আলু আছে?
আমার কাছে রংপুর, রাজশাহী, বগুড়া
আপনার ঘরের নামটা কি? আপনি তো কমিশনে ব্যবসা করে থাকেন।
ম্যাচ, হ্যাঁ কমিশনে বিক্রি করি।
হ্যাঁ, তা কেমন ইসে আপনার ঘরের নামটা যদি একটু বলতেন।
ঘরের নাম হল মেসার্স আতিক বাণিজ্যালয়।
মেসার্স আতিক বাণিজ্যালয়। দর্শক দেখতে পাচ্ছেন মেসার্স আতিক বাণিজ্যালয় কিন্তু শুধু আলু আর আলু, শুধু আলুই বিক্রি হয়, শুধু আলু।
হ্যাঁ, শুধু আলু বিক্রি হয় করে।
আপনার কাছে কোন কোন জায়গার আলু আছে?
আলু আছে বগুড়া, রংপুর, রাজশাহী.
আর আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন,
Zero one seven six two five two six one three two.
এই নাম্বারে যোগাযোগ করলে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ হুম।
তা দর্শক, আপনারা যারা আছেন ব্যবসায়ী, তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে এখানে কমিশনে ব্যবসা করতে পারবেন। আর এখানে কোন কোন জায়গার আলু আছে?
এই আলুটা কোন জায়গার?
এই যে এটা হলো রংপুরের
এটা রংপুরের। আর এই ডায়মন্ড
ডায়মন্ড রাজশাহী, ওইটা ওইটাও রাজশাহী।
এটাও রাজশাহী। রংপুরের কাটিলাল স্টিকটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
রংপুরের কাঁঠালের স্টিক যেটা বত্রিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
বত্রিশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কেজি।
হুম,
আর এই যে এটা
এটা এটা যাচ্ছে এক পঞ্চাশ টাকা কেজি,
এক পঞ্চাশ টাকা কেজি। আর এটা
ওইটা যাচ্ছে উনপঞ্চাশ টাকা কেজি
উনপঞ্চাশ টাকা কেজি। এটা তো রাজশাহী, রাজশাহীর আলু এটা।
রাজশাহী।
তা কালারটা তো অনেক ভালোই আসছে না?
হুম, ভালো ভালো।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কমিশনে ব্যবসা করলে তো আপনার সাথে কমিশনে ব্যবসা করতে পারবে।
জি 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 জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখন দেশি পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু জানিয়ে দেবো। আর এখানে একটু খুচরা বাজারে কত বিক্রি হচ্ছে পেঁয়াজ সেটা একটু জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে দেশি পেঁয়াজ আছে।
হ্যাঁ জি ভাই।
তা খুচরা বাজারে এটা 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 কত করে বিক্রি হচ্ছে?
ভাই এটাও বিক্রি হইতেছে আপনি একশো দশ টাকা কেজি।
একশো দশ। এটা কোন জায়গার?
এটা হলো কি আপনি ফরিদপুরে।
ফরিদপুরের পেঁয়াজ। আর এটা
এটা হলো কি এলসি।
এলসি নাসিক।
হুম, হ্যাঁ, নাসিক। এটা এটা একশো টাকা কেজি, কেজি ফুটছে বিক্রি হচ্ছে এটা।
তা এটা কত করে যাচ্ছে? একশো টাকা কেজি দরে খুচরা বাজারে বিক্রি হচ্ছে। আপনাকে ধন্যবাদ। দর্শক, দেশি পেঁয়াজের বাজারে কি অবস্থা, আর এদিক দিয়ে কিন্তু আরো আরো দেশি রসুন আছে, ছোট সাইজের এই যে রসুনগুলো আছে। ভাই এটা কত করে যাচ্ছে এই রসুনটা? একশো চুরাশি করে যাচ্ছে। এটা কোন জায়গার রসুন ভাই? হ্যাঁ, এটা কোন জায়গা? নাটোরের নাকি রাজশাহীর? হ্যাঁ, নাটোরের, নাটোরের নাটোরের রসুন। তারপরে কিন্তু আমরা এখানে আরেকটা রসুন দেখতে পাচ্ছি। ভাই এই রসুনটা কত করে যাচ্ছে?
বলছি আপনাকে ধরেন না, আমি আপনার সাথে বলছি কখনো ভাই ধরেন
আপনি দামটা একটু বলতে পারেন না?
না, আমি ভাই আপনার সাথে এই বিষয়ে কথা বলতে রাজি না। আপনি কাটেন, ওন ব্যাক করেন, আপনি ব্যাক করেন,
দর্শক সে বলে কথা বলবে না। তাই এখানে আমরা একটু খুচরা বাজারের অবস্থাটা কি সেটা একটু জানার চেষ্টা করব।
আমরা ভিডিওতে থাকতে চাই।
তা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমার বড় ভাই বিক্রি করতেছে খুচরা বাজারে। তা খুচরা কিন্তু তার কাছে আমরা দেখতে পারি সে কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করে নেয় আগে। না ভাই, আপনি তো পরিষ্কার করে নেন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আমি দেখি মহিলাদের দিয়ে আগে পরিষ্কার করেন যাতে ময়লা না থাকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক পরিষ্কার করে নি মহিলাদের।
না অনেকেই তো আমরা দেখি।
পরিষ্কার করলে জিনিসটা সুন্দর হয়, সৌন্দর্য।
জি জি জি। এই রসুনটা কত করে যাচ্ছে?
এটা বেচছি এখন আপনার একশো পঁচাশি টাকা কেজি,
একশো পঁচাশি টাকা কেজি খুচরা বাজারে। আর
খুচরা বাজারে একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা। আর এই আদাটা
এই আদাটা আপনার বেচা হচ্ছে আপনার খুচরা বাজারে দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। আর এই যে চায়না যে রসুনটা, এটা কত করে যাচ্ছে?
এটা একশো আশি টাকা করে বিক্রি করি।
একশো আশি টাকা করে কেজি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে দেশি পেঁয়াজ আছে না, এটা এটা দেশি কোন জায়গার ভাই?
এটা দেশি হলো ফরিদপুরের, একশো দশ টাকা করে।
ফরিদপুরের। এটা কত করে যাচ্ছে? একশো দশ। আর ওইটা ওটা বড় সাইজের দেখা যাচ্ছে, নাসিক, ইন্ডিয়ান নাসিক, ইন্দুরের পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
আর এটা ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্দুরের। এটা বেচছে আপনার বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা কেজি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভাই কিন্তু এখানে যে পেঁয়াজ বিক্রি হয় সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করেই কিন্তু বিক্রি করে থাকে। তা আপনারা কিন্তু ভাইয়ের চেনেন যারা আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট এসেছেন। ভাই তো ভাই কিভাবে বিক্রি করে দেখেন তো না, পরিষ্কার পরিচ্ছন্ন করে না?
হ্যাঁ।
পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি কি খুচরা বিক্রেতা?
না, বিক্রি না, ব্যবসায়ী না।
ও, আপনি ব্যবসায়ী? ব্যবসায়ী। তা ভাই কিন্তু ব্যবসায়ী। তা এদিকে কিন্তু আপনার তো খুচরা বিক্রেতা না?
হ্যাঁ, আমরা তো খুচরা।
তা এখন খুচরা কেমন বিক্রি হচ্ছে বাইরে?
বাইরে তিরিশ টাকা, ষাট টাকা।
বিক্রি কেমন হচ্ছে? বিক্রি কি আগের চেয়ে বাড়ছে?
হ্যাঁ,
আগের চেয়ে একটু বাড়ছে।
আগের চেয়ে আগে একটু বাড়ছে।
ধন্যবাদ। আগের চেয়ে একটু বাড়ছে না? আগের চেয়ে বাড়ছে। আগের চেয়ে। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সাতাশ থেকে।
এখন কি আগের চেয়ে একটু মোটামুটি চলতেছে?
মোটামুটি আর কি এগেছে। জি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে কোন পেঁয়াজের দাম কত ছিল। আর এদিকে কিন্তু আমরা জানিয়ে দেবো দেশি পেঁয়াজের দাম কেমন আছে। আর এদিকে যে নাসিক নতুন কিন্তু আসছে, এগুলো হচ্ছে নাসিকের পেঁয়াজ। তা এদিকে আছে এলসি। এই ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি খুচরা বিক্রেতা?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি খুচরা
এখন কি অবস্থা আপনাদের, বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি হালকা।
হালকা বিক্রি হচ্ছে, মোটামুটি আগের চেয়ে তো একটু বাড়ছে।
হ্যাঁ।
আগের চেয়ে একটু বাড়ছে। ধন্যবাদ আপনাকে। এখন কিন্তু আমরা পাইকারি বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
বুঝছেন? ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
বাজারের কি অবস্থা ভাই? বেচা কিনা তো একটু
বেচা কেনা কালকের চেয়ে আজকে অর্ধেক।
আজকের তো একটু অর্ধেক, কিন্তু দামটা তো একটু বাড়তি।
কালকের বেচা না, দামটা একটু বাড়তি, বেচা কেনা কম হইতেছে, দেশে আতঙ্ক হয়েছে, সেই জায়গাতে সারা রাত মানুষ খালি এই হই হই করছে, এই ডাহাইত করছে, এই ডাহাইত করেছে।
জি জি, দেখা
হ্যাঁ, এই আতঙ্কেতে মানুষ ভয় হইতে বাড়াইতেছে না।
ভয়তে বের হচ্ছে না।
না,
তা আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন, চায়না রসুনের দাম কেমন যাচ্ছে?
চায়না রসুন এটা বেচা হইতেছে তিন হাজার টাকা পাইকারি।
তিন হাজার টাকা পাইকারি।
আর ওই যে বিশ কেজি, আর আপনার ওই যে আরেকটা আছে একটু বড় সাইজ ভালো, ওইটা বেচা হচ্ছে তেত্রিশশো টাকা।
জি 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 জি, এই যে এটা হচ্ছে তেত্রিশশো টাকা।
জি,
আর ইন্দুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ইন্দুর বেচলাম পঁচাশি টাকা কেজি।
পঁচাশি টাকা কেজি। আর নাসিক
নাসিক এটা যেটা হাতে দিয়েছেন এটা বেচলাম হলে নব্বই টাকা, আর ওইটা বেচলাম আটানব্বই নিরানব্বই।
নব্বই টাকা, ওটা বড়টা হচ্ছে আটানব্বই নিরানব্বই।
হুম,
আর দেশি পেঁয়াজের বাজারে কি অবস্থা যদি একটু বলতেন?
দেশি বাজার পাবনা বেচলাম একশো পনেরো টাকা, ফরিদপুর বেচলাম পাঁচটা ছয়টা।
একশো পনেরো টাকা, ফরিদপুর হচ্ছে পাঁচ টাকা ছয় টাকা বিক্রি হচ্ছে।
ছয়টা জি।
আর কিং পাবনার
কিম কাকনার বেচা কেনা হয়েছে পাঁচটা ছয়টা, এখানে আটটা সাতটা বেচা কেনা হয়েছে আটটা।
পাঁচ টাকা একশো একশো পাঁচ থেকে ছয় টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।